বর্তমানে কয়েক বছর ধরে কিন্তু ব্র্যাক ব্যাংকের লং টার্মের রেটিং AAA, যা দ্বারা বোঝায় এই ব্যাংকটির আর্থিক স্থিতি খুবই শক্তিশালী পর্যায়ে রয়েছে এবং শর্ট টার্ম রেটিং কিন্তু ST1। বলতে পারেন আউটলুক স্টেবল, গ্রাহকরা চাহিদা অনুপাতে আমানত পাচ্ছে। অনেকে জানতে চেয়েছেন ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট করতে কত টাকা লাগে, কি কি লাগে। তো A to Z বিষয়গুলো জানার আগে অবশ্যই ভিডিওটা ফটাফট লাইক করে চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আপনি ব্র্যাক ব্যাংকে নারী, পুরুষ বা ব্যবসায়ী হিসাবেও অ্যাকাউন্ট খুলতে পারেন। ব্র্যাক ব্যাংকে সেভিংস অ্যাকাউন্টের অনেক ধরন রয়েছে, সে বিবেচনায় আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনি যদি পুরুষ হয়ে থাকেন triple benefit savings account, happy savers account, probashi poribar savings account খুলতে আপনার 2000 টাকা প্রাথমিক আমানত জমা দিতে হবে, এর নিচে পারবেন না। তারপর flexi dps যদি খুলতে চান সর্বনিম্ন 500 টাকা। এছাড়াও classic fdr খোলার জন্য সর্বনিম্ন 1 লক্ষ এবং abiram fdr এটা খোলার জন্য সর্বনিম্ন 1 লক্ষ টাকার প্রয়োজন হবে। আপনি এর চেয়ে বেশিও রাখতে পারেন, নো প্রবলেম। এরপরে চলে আসে ব্যবসায়ীদের জন্য অ্যাকাউন্ট। ব্যবসায়ীদের ক্ষেত্রে স্বাধীন কারেন্ট অ্যাকাউন্ট, ইন্টারেস্টবিহীন ও চার্জমুক্ত প্রাপ্তি কারেন্ট অ্যাকাউন্ট, তারা উদ্যোক্তা চলতি অ্যাকাউন্ট খুলতে আপনার 1000 টাকা প্রাথমিক জমা দিতে হয়। সঞ্চয় ডিপিএস খুলতে সেক্ষেত্রে 500 টাকা সর্বনিম্ন। প্রাচুর্য এফডিআর মেয়াদ শেষে ইন্টারেস্ট, উদ্দীপন এফডিআর মাসিক ইন্টারেস্ট এবং দীপ্তি এফডিআর চৈত্র মাসিক ভিত্তিতে ইন্টারেস্ট, এই এফডিআর খোলার জন্য আপনার 1 লক্ষ টাকার প্রয়োজন হয়। পাশে কিন্তু আপনি এফডিআর এর বিপরীতে ক্রেডিট কার্ড চাইলেও নিতে পারবেন বা ঋণ সুবিধা। এর বাইরে চলে আসে নারীদের জন্য অ্যাকাউন্ট। তো সেক্ষেত্রে তারা অদম্য সেভিংস অ্যাকাউন্ট, তারা triple benefit savings account এবং তারা হ্যাপি সেভার্স অ্যাকাউন্ট, তারা probashi poribar savings account খুলতে সর্বনিম্ন 2000 টাকা দিতে হবে এবং তারা flexi dps account আপনি খুলতে পারবেন সর্বনিম্ন 300 টাকা দিয়ে। তো আপনি যখন অ্যাকাউন্টে টাকা রাখতেছেন, এই টাকা কিন্তু ব্যাংক ব্লক করে রাখতেছে না বা টাকা কেটে নিচ্ছে না, এই টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টেই থাকতেছে। আপনি চাইলে যখন অ্যাকাউন্টটা করলেন, অ্যাকাউন্টের বিপরীতে যখন কার্ড পাবেন, ডেবিট কার্ড, তারপরে আপনি টাকা তুলে নিতে পারবেন বা অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে ফান্ড ট্রান্সফার করতে পারবেন, নো টেনশন। আর ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্ট করার জন্য আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন বা স্যালারি পার্সন হয়ে থাকেন বা যে কোনো কাজই করেন, তো এই কাজের উপর ভিত্তি করে কিন্তু প্রয়োজনীয় ডকুমেন্টস দিতে হয়। ডকুমেন্টস ছাড়া, আপনার প্রপার ডকুমেন্টস না থাকলে আপনি ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন না। তো কি কি ডকুমেন্টস লাগে এ সম্পর্কে যদি জানতে চান সেটা নিয়ে অবশ্যই ভিডিও বানাবো, সেক্ষেত্রে ভিডিওর কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাতে পারেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, যদিও শর্টকাটে দেখায় দিচ্ছি কোন শ্রেণীর মানুষদের জন্য অ্যাকাউন্ট খুলতে কি কি প্রাথমিক ডকুমেন্টসগুলো লাগতে পারে। এর বাইরে অবশ্যই কিন্তু আপনার আর্নিং সোর্সের যে ডকুমেন্টস, আপনার সোর্স অফ ফান্ড, আপনি কই থেকে আয় করতেছেন, এটার কিন্তু ডকুমেন্টস অবশ্যই লাগবে। আপনি ব্যবসা করেন, চাকরি করেন, বেকার, স্টুডেন্ট, যেই শ্রেণী পেশার মানুষই হন না কেন।